আসসালামু আলাইকুম। একটা দেশের দেশপ্রেমিকেরা সবসময় চায় দেশের ভালোবাসতে, নিজের মতো করে দেশকে সাজাইতে। যারা দেশপ্রেমিক তারাই রাজনীতিবিদ। রাজনীতিবিদরা প্রত্যেকেই পরিচয় দেয় তারা দেশপ্রেমিক, এই দেশকে ভালোবাসে, দেশের উন্নয়নের জন্য তারা যে কোনো কিছু করতে পারে, নিজের জীবনও বাজি রাখে। অনেক <clears throat> দেশপ্রেমিক আছে এরকম। আর এই দেশপ্রেমিকগুলাই হচ্ছে পরবর্তীতে রাজনীতিবিদ হয়। তারা তাদের এলাকা তাদের মনের মতো করে সাজায়। তো আমাদের দেশেও এরকম বহু দেশপ্রেমিক রাজনীতিবিদ আছে যারা দেশকে ভালোবাসে, পরবর্তীতে তারা রাজনীতিবিদ হয়, বড় বড় নেতা হয়। তো এই রাজনীতিবিদ যখন হয়, নেতা হয়ে যায়, তখন সংসদ সদস্য যখন হয় এরা, তখন এদের দেশের প্রতি সেই ভালোবাসা আর থাকে না। এরা তখন যখন ওই ক্ষমতার চেয়ারে বসে, তখন তাদের দেশপ্রেমের কথা তারা ভুলে যায়। তারা তখন নিজের প্রেমে পড়ে যায়, কিভাবে নিজের ব্যাংক ব্যালেন্স করা যায়, দুর্নীতিতে জড়ায় যায়। তখন তার ভিতরে যে মনুষ্যত্ব, এই মনুষ্যত্ব আর থাকে না। তো যে দেশের দেশপ্রেমিকরা জনগণের কথা ভুলে যায়, জনগণের কথা চিন্তা করে না, ওই দেশের সাধারণ জনগণের মানে দুঃখ রাখার আর জায়গা থাকে না, তাদের দেখার মতো আর কেউ থাকে না আল্লাহ ছাড়া। তো আমাদের দেশে একই অবস্থা। যারা দেশপ্রেমিক একসময় যোগ্য নেতা হয়, হওয়ার পরে যখন ক্ষমতায় যায় তখন তারা জনগণের সাথে বেইমানি করে, দেশের সাথে বেইমানি করে, দেশের মানুষের সাথে বেইমানি করে। তো আমাদের দেশের মানুষগুলো হলো হতভাগা। যেই রাজনীতিবিদ ক্ষমতায় যায় তখন আর তার সচ্চরিত্র থাকে না। হ্যাঁ, প্রথম পর্যায়ে তারা ভালো দেশপ্রেমিক থাকে, দেশের জন্য অনেক কিছুই করে। মানে যখন ক্ষমতার চেয়ারটা পাওয়া যায় আস্তে আস্তে সে ভুলতে শুরু করে, আর জনগণের কথা তার মনে থাকে না, জনগণের সাথে দেয়া তার কমিটমেন্টের কথা সে ভুলে যায়। তো আমাদের দেশের মানুষও বিশাল হতভাগা, সারা জীবন প্রতারিত হইতে হইতেই আসছে। দেশের সাধারণ মানুষ সারা জীবন কষ্ট করেই গেল, তাদের দুঃখ দেখার মতো আসলে কেউ নাই, খালি কষ্ট করেই যায়। যারাই ক্ষমতায় যায়, যাওয়ার আগে বিভিন্ন আশ্বাস দেয়, দেওয়ার পরে <clears throat> যে ক্ষমতার চেয়ার পাওয়া যায় বাস হয়ে গেল।
তো শুধু আমাদের দেশই না, পৃথিবীর যে কোনো দেশই দেশপ্রেমিকরা যখন ক্ষমতার চেয়ারে বসে দেশকে ভুলে যায়, সে দেশের মানুষগুলো হতভাগা হয়ে যায়। তো প্রকৃত দেশপ্রেমিক যারা, তাদেরই উচিত ক্ষমতার চেয়ারে আনা, আর প্রকৃত দেশপ্রেমী হওয়া উচিত, যাতে ক্ষমতার লোভ তার ভিতরে না থাকে। সে আগে যেমন ছিল, ক্ষমতা পাওয়ার পরেও সে তেমনই থাকবে। জনগণ এরকম দেশপ্রেমী আশা করে, যার দ্বারা দেশ অনেক আগুয়ে যাবে, তার নিজের স্বপ্নের জায়গায় সে দেশকে নিয়ে যাইতে পারবে। তো আমরা মনে হয় না স্বাধীনতার এত বছর পরেও এমন কোনো দেশপ্রেমিক পাইছি যে শুধু যার চিন্তাভাবনা ছিল কীভাবে দেশের সেবা করবে, জনগণের সেবা করবে, মানুষের সেবা করবে। ওই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলছিল যে আমাদের দেশে সে পাইছে একটা চোরের খনি। আসলেই চোরের খনি, একেবারে রাষ্ট্রের ঊর্ধ্বতন পদ থেকে একেবারে নিম্ন পদ পর্যন্ত সবাই হচ্ছে নিজের আখের গোছানোর জন্য ব্যস্ত। কে কীভাবে <clears throat> নিজের আখের গোছাবে, ছোট পদ হোক আর বড় পদ হোক, পদ পাইলেই চুরি শুরু, বিভিন্ন পর্যায়ে চুরি, জনগণরা কীভাবে কাটবে মারবে এই চিন্তায় থাকে। তো জানি না আল্লাহ কবে আমাদেরকে একটা ভালো নেতৃত্ব, ভালো দেশপ্রেমিকের হাতে এই দেশটা পৌঁছাবে। তো আল্লাহর কাছে এই দোয়াই করি যে বাংলাদেশ একটা ভালো রাষ্ট্রনায়ক পাক, যারা জনগণের দুঃখ কষ্ট বুঝবে, জনগণের জন্য নিজের সব কিছু উজাড় করে দেবে।